অ্যাডলফ হিটলার নামটি সামনে আসলেই আমাদের চোখে ভেসে ওঠে মুখের ওপর অর্ধগোফের অধিকারী এক লৌহ মানবের প্রতিচ্ছবি। কথিত আছে, কারো কাছে হার না মানা এই জার্মান ডিক্টেটর বিশ্বযুদ্ধে পরাজিত হয়ে নিজেই আত্মহত্যা করেছিলেন। কিভাবে একজন জার্মান ডিক্টেটর পুরো ইউরোপ সহ সারা বিশ্বের আতঙ্ক হয়ে ওঠে এবং জার্মান জাতির ক্ষোভের দ্বারা শুরু হওয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ ও ঘটনাগুলো বিস্তারিত জানব আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, Knowledge and Politics চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গল্পটি শুরু করা যাক উনিশশো উনিশ সালে, যখন প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল এবং একটি বিখ্যাত শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়, যা ভার্সাই চুক্তি নামে পরিচিত। এই চুক্তিতে একটি গুরুত্বপূর্ণ ধারা রয়েছে, যেখানে বলা হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের কারণে যত ক্ষয়ক্ষতি হয়েছে জার্মানিকে সব ক্ষতির দায়ভার বহন করতে হবে। এই ধারাটি যুদ্ধের অপরাধ ধারা হিসেবেও পরিচিত, কারণ মূলত এটি বোঝানোর চেষ্টা করা হয়েছিল যে যুদ্ধে অংশগ্রহণকারী দেশগুলি নির্বিশেষে জার্মানিকে এর জন্য সম্পূর্ণরূপে দায়ী করে। ফ্রান্স এবং ব্রিটেন চেয়েছিল যে এই যুদ্ধে হেরে যাওয়ার জন্য জার্মানিকে ভারী মূল্য দিতে হবে। তারা জার্মানির কাছ থেকে তাদের ক্ষতি পুষিয়ে নিতে চেয়েছিল। ভার্সাই চুক্তি অনুসারে জার্মানিকে অন্যান্য দেশগুলিকে তেত্রিশ বিলিয়ন ডলার জরিমানা দিতে বলা হয়েছিল। এটি এত বড় পরিমাণ যে দুই হাজার দশ সালে এসে জার্মানি এই জরিমানার চূড়ান্ত অর্থ শোধ করতে পেরেছে। উনিশশো একুশ সালে জার্মানি প্রথম এই জরিমানা পরিশোধ করেছিল। ঠিক তারপরেই জার্মানিতে হাইপার ইনফ্লেশন ছিল। তখন জার্মানির মুদ্রা ছিল জার্মান মার্কস। আপনি কল্পনা করতে পারবেন না যে এটি কত দ্রুত অবমূল্যায়িত হয়েছিল। উনিশশো বাইশ সালে বার্লিনে একটি রুটির প্যাকেটের দাম ছিল একশো ষাট মার্কস। ঠিক তার পরের বছর উনিশশো তেইশ সালে একই রুটির প্যাকেটের দাম ছিল দুইশো মার্কস। স্পষ্টতই অর্থনীতি পঙ্গু হয়ে গিয়েছিল। বেকারত্বের হার দ্রুত বেড়ে ওঠে। এরকম পরিস্থিতিতে জার্মান জাতির আশার প্রদীপ হয়ে আবির্ভূত হলেন অ্যাডলফ হিটলার, একজন তরুণ রাজনৈতিক নেতা, যিনি জানতেন কিভাবে তার বক্তৃতা দিয়ে জনসাধারণকে ম্যানিপুলেট করতে হয়। উনিশশো তেইশ সালে হিটলারের নাৎসি দল একটি অভ্যুত্থানের মাধ্যমে জার্মান সরকারকে উৎখাত করার চেষ্টা করে। যদিও তার প্রচেষ্টা ব্যর্থ হয়, কিন্তু এর ফলে জনসাধারণের মধ্যে হিটলারের জনপ্রিয়তা বহুগুণ বেড়ে যায়। জনগণের মধ্যে গুজব ছড়িয়ে পড়ে যে জার্মানি বিব্রতকর অবস্থায় পড়েছে।
উনিশশো তেত্রিশ সালে হিটলার নিজেকে জার্মানির এক নায়ক ঘোষণা করেন। হিটলার তার জার্মান সাম্রাজ্যের স্বপ্নকে সত্যি করার জন্য কাজ শুরু করেন। ইহুদি এবং স্লাভিকদের জন্য কোনো স্থান থাকবে না। তার তত্ত্ব অনুসারে উনিশশো সতেরো সালে রাশিয়ান বিপ্লব ইহুদিদের দ্বারা অনুমিত হয়েছিল, যা শেষ পর্যন্ত সোভিয়েত ইউনিয়নের তথ্যের দিকে নিয়ে যায়। উনিশশো পঁয়ত্রিশ সালে বাকি বিশ্ব জানতে পারে যে জার্মানির একটি বিমান বাহিনী রয়েছে। ভার্সাই চুক্তিতে শর্ত ছিল যে জার্মানি কোনো প্রকার সামরিক শক্তি থাকতে পারবে না। এটি হিটলারের ভার্সাই চুক্তির প্রকাশ্য লঙ্ঘন ছিল। উনিশশো পঁয়ত্রিশ সালের জুন মাসে ব্রিটেন অ্যাঙ্গোলা জার্মান নৌ চুক্তি স্বাক্ষর করে। এটি আনুষ্ঠানিকভাবে স্বীকৃত যে হিটলারের নৌবাহিনী গঠনের ক্ষমতা ছিল, কিন্তু জার্মানিতে ক্রমবর্ধমান সামরিকীকরণ ফ্রান্সকে সতর্ক করেছিল। ফ্রান্স তার পূর্ব সীমান্তে চারশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ একটি দুর্গ তৈরি করেছিল। এটির নাম ছিল ম্যাগিনট লাইন। এদিকে হিটলারের সামরিক বাহিনী যথেষ্ট প্রস্তুতি গ্রহণের পর হিটলার তিনি তার মনোযোগ অস্ট্রিয়ার দিকে মনোনিবেশ করলেন। হিটলারের জন্য অস্ট্রিয়া ছিল বহুল আকাঙ্ক্ষিত একটি দেশ। তিনি চেয়েছিলেন সমস্ত জার্মানভাষী দেশ জাতি হিসেবে একত্রিত হোক। উনিশশো আটত্রিশ সালের ফেব্রুয়ারিতে হিটলার অস্ট্রিয়ান চ্যান্সেলরের সাথে দেখা করেন। পরের দিন অস্ট্রিয়ার পার্লামেন্ট ভেঙে দেওয়া হয়। হিটলারের আক্রমণ কোনো রক্তপাত ছাড়াই সফল হয়। অস্ট্রিয়া দখল করার পর হিটলার পরবর্তী দেশ চেকোস্লোভাকিয়ার দিকে চলে যান। চেকোস্লোভাকিয়ার সীমান্তে এখানে বসবাসকারী লোকদের অঞ্চল সুডেটেনল্যান্ডে প্রায় তিন মিলিয়ন জার্মান ছিল। হিটলার এই অঞ্চলটিকে জার্মান দাবি করার জন্য একটি অজুহাত হিসেবে ব্যবহার করছিলেন। সে সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী যে কোনো মূল্যে যুদ্ধ এড়াতে চেয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন যে হিটলার যা চায় তা যদি তাকে দেওয়া হয় তবে কোনো যুদ্ধ হবে না। এ কারণেই উনিশশো আটত্রিশ সালের সেপ্টেম্বরে মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এই চুক্তির অধীনে সুডেটেনল্যান্ডের এই অঞ্চলটি জার্মানিকে দেওয়া হয়। এরপরে মিউনিখ চুক্তি লঙ্ঘন করার আগেও এক বছর কেটে গেছে। হিটলার তার সেনাবাহিনী নিয়ে চেকোস্লোভাকিয়ার বাকি অংশ আক্রমণ করেন। জনগণ প্রথমবারের মতো জার্মান সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করল, কিন্তু জার্মান সেনাবাহিনী সহজেই জিতে যায়। এরপর ব্রিটিশ প্রধানমন্ত্রী এ নিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়েন। হিটলার পরের দেশ পোল্যান্ডের সন্ধান করছিলেন। উনিশশো উনচল্লিশ সালের সেপ্টেম্বরে প্রায় এক মিলিয়ন জার্মান সৈন্য পোল্যান্ডের দিকে অগ্রসর হতে শুরু করে। সে সময় যুক্তরাজ্য আনুষ্ঠানিকভাবে জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এরপর ফ্রান্স, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও কানাডাও জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। উনিশশো উনচল্লিশ সালের চারই সেপ্টেম্বর জার্মান সৈন্যরা পোল্যান্ড দখল করে। উনিশশো চল্লিশ সালে হিটলার কীভাবে নরওয়ে ও ডেনমার্কের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেন তার জন্য তার বিমান প্রস্তুত করছিলেন। এই পরিস্থিতিতে ইউরোপের প্রতিটি দেশ হিটলারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। হিটলার ফ্রান্স, বেলজিয়াম, নেদারল্যান্ডস এবং লুক্সেমবার্গ আক্রমণ করেছিলেন।
ধীরে ধীরে পুরো ইউরোপ সহ সারা বিশ্বের সকল রাষ্ট্র একে অপরের সাথে যুদ্ধ লিপ্ত হয়ে যায়। ভয়ঙ্কর এই যুদ্ধের স্থায়িত্ব ছিল দীর্ঘ ছয় বছর। উনিশশো পঁয়তাল্লিশ সালে এটির সমাপ্তি ঘটে। উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত বিশ্বযুদ্ধের ঘটনাগুলোর বিস্তারিত এবং মার্কিন যুক্তরাষ্ট্র কীভাবে যুদ্ধে লিপ্ত হয়েছিল সকল ঘটনা নিয়ে আরেকটি ভিডিও অতি শীঘ্রই প্রকাশ করা হবে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।